নমস্কার, আমি কৌশিক। Samayer Sathe Amra নতুন একটা লাইভ স্ট্রিমিং নিয়ে আজ চলে এসেছি দুর্গাপুরের বিজনের ভারতী সর্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপ থেকে। এবছর এনাদের থিম কিন্তু দুর্গাপুজোর অভিনব। হ্যাঁ, সেই থিম কি আছে সমস্ত বিষয়বস্তুই আজকে এই লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আমি তুলে ধরবো এবং আপনারা ধীরে ধীরে লাইভটা জয়েন করুন। যারা ভিডিওটা দেখছেন তারা বেশি করে শেয়ার করুন, কারণ দুর্গাপুজোর কিন্তু আর হাতে গোনা মাত্র কটা দিন বাকি আছে। তাই বিভিন্ন পুজো কমিটির উদ্যোক্তাদের পুজোর কাজের যে তোড়জোড় তা কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে এবং সেই কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। প্রতিদিনই আমি লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আপনাদের সামনে বিভিন্ন পুজো মণ্ডপের সবিস্তারে তথ্য তুলে ধরছি আপনাদের সামনে এবং আজকেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। আজকে চলে এসেছি দুর্গাপুরের বিজনের ভারতী মোড়ে ভারতী সর্বজনীন দুর্গাপুজো কমিটির। গতবারের থিমও কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল, এবছরও তাদের 55তম বর্ষের থিমও কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এবছর তাদের থিম খেলনা। হ্যাঁ, একটা খেলনাকে আলাদা করে ভাঙলে কিরমভাবে আমরা উচ্চারণ করি, খেলনা, মানে আমরা প্রভোগ করছি যাতে বাচ্চারা বিভিন্ন খেলার দিকে আকর্ষিত হয়। কারণ যে সমস্ত খেলাগুলো আমরা ছোটবেলায় হারিয়ে ফেলেছি সেই সব খেলাগুলোকেই এনারা একটা মডেলের আকারে এই পুজো মণ্ডপ জুড়ে পুরো তুলে ধরার চেষ্টা করছেন। কারণ আগেকার অনেক খেলা, যে খেলাগুলো এখন আর প্রায় অস্তিত্ব নেই বললেই চলে, সেই খেলাগুলো আমরা হয়তো ছোটবেলায় খেলে এসেছি, কিন্তু এখনকার যে ইয়াং জেনারেশন তারা কিন্তু সেই সম্পর্কে একেবারেই ওয়াকিবহাল নয়। তার মধ্যে রয়েছে খোখো রয়েছে, কাবাডি রয়েছে, তার সাথে রয়েছে ডাঙ্গুলি খেলা রয়েছে, এমনি নর্মাল গুলি খেলা রয়েছে, গাধা পিট্টু রয়েছে, চোর পুলিশ খেলা রয়েছে। এসব নানা ধরনের যে সমস্ত খেলাগুলো আছে সেইগুলোকেই আমরা প্রভোগ করছি ছোটদের উদ্দেশ্যে, মানে বোঝানোর জন্য যে তারা যেন এই খেলাগুলো খেলে, মানে খেলনা। এটাই কিন্তু এবছরের এনাদের থিম 55তম বর্ষের শারদ উৎসবের। তো কী কী আয়োজন চলছে পুরো বিষয়টাই আমি জানিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা লাইভটা ধীরে ধীরে জয়েন করুন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো জাস্ট দেখতে পাচ্ছেন যে প্রথমেই হাইমাস্ট লাইট জ্বলছে এবং এখানে কিন্তু জাস্ট এখান থেকে মণ্ডপটাকে লুকটা সামনে থেকে দেখিয়ে দিই আপনাদের প্রথমে, এবং ব্যানারটা ফার্স্টে আপনাদের তুলে ধরি। দুর্গাপুজোর এবছরের প্রারম্ভিক পর্বের যে সূচনা তা কিন্তু অলরেডি ঘটেই গিয়েছে এবং সেখানে কিন্তু দেওয়াই আছে ভারতী সর্বজনীন দুর্গাপুজো কমিটির এবছরের যে অভিনব থিম তা কিন্তু খেলনা। মানে আমরা সবাইকে একটু উদ্বুদ্ধ করছি ইয়াং জেনারেশনকে, যাতে তারা পুরোনো দিনে যে সমস্ত খেলনাগুলো আছে, সেই খেলাগুলো আছে, সেই খেলাগুলোর দিকে তারা যাতে আকৃষ্ট হয়, সেই বিষয়বস্তুটাকে তুলে ধরার উদ্দেশ্যেই এই অভিনব থিমকে বাস্তবায়িত করতে উদ্যোক্তারা উদ্যোগী হয়েছেন। এবং সরাসরি দেখতে পাচ্ছেন দুর্গাপুরের বিজনের ভারতী সর্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো ময়দান থেকে রয়েছে এবং ভেতরে জোর গতিতে কাজ চলছে এবং সামনে যে একটা জোন রয়েছে সেখানেও কিন্তু বিভিন্ন রকমের সামগ্রী নির্মাণ করা চলছে, যেগুলো এই ইকুইপমেন্টগুলো যেখানে এখানে ব্যবহার করা হবে এই মণ্ডপ জুড়ে, সেই পুরো বিষয়বস্তুটা আমি তুলে ধরবো। তো তার আগে একটু দেখিয়ে দিই চারদিকটা। এটা কিন্তু ভারতী রোড এবং এই ভারতী রোডের এই সামনেটাতেই কিন্তু এই পুজোর যে আয়োজন সেটা কিন্তু হচ্ছে এবং এই মোড়টাতেই কিন্তু পুজোটা হয়। এবং যারা যারা দুর্গাপুর স্টেশন থেকে আসবেন তারা বিজনের বাসে চেপে কিন্তু ভারতী মোড় বাস স্টপেজে নামবেন এবং সেখান থেকে পায়ে হেঁটে অথবা টোটো কিংবা অটো ধরে কিন্তু এই ভারতী মোড় বাস এখানে চলে আসতে পারবেন পুজো মণ্ডপ প্রাঙ্গণে। তো এই মণ্ডপের স্ট্রাকচারটা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু সামনে দেখিয়ে দিই আপনাদেরকে, এরকম স্ট্রাকচার তৈরি হয়েছে অলরেডি এবং ভেতরের যে কাজ সেটাও কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। এবং তার আগে আমি একটু এবছরের যে থিমটা সেই বিষয়টা একটু যারা উদ্যোক্তারা আছেন তাদের কাছ থেকে পুরো স্পষ্টভাবে একটু জেনে নেবো যে কী কী আয়োজন থাকছে এবছর। এবং গত বছরও কিন্তু এনাদের জল সংরক্ষণের বিষয়বস্তুর উপর থিম হয়েছিল এবং এবছর কিন্তু একটা ইউনিক থিম এনারা তুলে ধরছেন। ছোটদের যে খেলাগুলো যেগুলো হারিয়ে গিয়েছে সেইটাকে এনারা প্রজেক্ট করার উদ্দেশ্য নিয়ে এবছরের থিমকে বাস্তবায়িত করতে উদ্যোগী হয়েছেন এবং সেটার নামকরণ করা হয়েছে খেলনা। তো প্রথমে একটু জিজ্ঞেস করে নিই যিনি ক্লাবের যিনি সভাপতি আছেন, পুজো কমিটির যিনি সভাপতি আছেন তার কাছ থেকে যে মূলত এবছরের থিমটা তাদের মাথায় ঠিক কিভাবে এলো। নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আমি ভারতী সর্বজনীন দুর্গাপুজো কমিটির সভাপতি নবেন্দুনাথ ভট্টাচার্য। আমাদের গত বছরের থিম এখনই আমরা যেটা ঠিক করেছিলাম গত বছরে, সেটা ছিল জলসংরক্ষণ। কারণ থিম মানুষের মস্তিষ্ক প্রসূত যে চিন্তাভাবনা সেটা বাস্তবায়িত করাই হচ্ছে আমাদের কাজ। তার মাধ্যমে সমাজকে একটা ছোট্ট মেসেজ দেওয়া যে আগামী দিনে আমাদের কি কর্তব্য, কি করণীয়, আমাদের কি দায়িত্ব, এগুলো থাকা উচিত। আমাদের মনে হচ্ছে এবারে মনে হয়েছে যে বাচ্চারা যারা আছে তারা খুব ছোটবেলা থেকেই মোবাইল ফোনের উপরে আসক্তি বিভিন্ন কারণে। আমরা মা বাবারাও এর জন্য অনেকটাই দায়ী। কারণ কি, বাচ্চাকে আমরা সেইভাবে বলতে পারি না যে তোমার এই জিনিসগুলো করা উচিত বা এই জিনিসগুলো করা উচিত না। তার ফলে সহজলভ্য হিসাবে তার হাতে একটি মোবাইল ফোন ধরিয়ে দিই এবং আমরা আমাদের জায়গাটার থেকে, দায়িত্ব থেকে কিছুটা সরে যাই। আমার মতে আমরা ছোটবেলায় যে সমস্ত জিনিসগুলো খেলে বড় হয়েছি, সেই সময় তো ধরুন কেউ মোবাইল ফোন ঘাঁটতো না। আমরা ফুটবল খেলেছি, আমরা বাঘবন্দি খেলেছি, আমরা ছোট ছোট জায়গায় ছোট ছোট খেলাগুলো, কুমিরডাঙ্গা খেলতো, কেউ কিতকিত খেলতো, কেউ হয়তো বসে সবাই মিলে বসে গাদা পিট্টু খেলতো, সাত পিট্টু যেটাকে বলা হয়। এই সমস্ত বিভিন্ন খেলাগুলো যেগুলো বর্তমান সমাজে অবলুপ্ত হয়ে গেছে। এখন সবাই খেলা খেলে কি মোবাইলে। আমি ক্রিকেট মোবাইলে খেলছি, আমি লুডো মোবাইলে খেলছি, আমি সমস্ত কিছু জিনিস মোবাইলে খেলছি এবং মোবাইলের পরে ঘন্টার পর ঘন্টা সেই সময়টুকু আমি দিয়ে দিচ্ছি। এর ফলে কি হচ্ছে, আমাদের শারীরিক এবং মানসিক বাচ্চাদের যে বিকাশ সেটা হচ্ছে না। আমরা সেই জায়গাটা সমাজকে বলতে চাইছি যে আপনারা বাবা মারা বাচ্চাদেরকে উৎসাহিত করুন, তাদেরকে বলুন যে বাইরে এসো। তার জন্য আমাদের সমাজের কাছে বার্তা, খেল না, বাইরে বেরো, খেলো এবং তার মাধ্যমে হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
খেলাটির দিক থেকে চলে এসে কিছু হতো একদিকে অবশ্যই।
তাই জন্যে আমাদের এই নতুন উদ্যোগ, আমি সমস্ত এই উদ্যোগ প্রতি আমাদের সঙ্গে যারা কমিটির সবাই মিলে আমরা যে কাজটা করছি, আমাদের প্রায় 50 জন মহিলা কর্মী আছেন তারা, এবং আমাদের যে প্রধান থিম তৈরি করছেন পরিতোষ শিকদার, তাদের প্রত্যেকটি জিনিসকে আমরা দেখছি।
হুম।
আমরা সমস্তভাবে আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের সহযোগিতা আপনারা আমাদের একান্তভাবে কাম্য, এবং আমরা চেষ্টা করছি যে আগামী দিনে এইভাবেই সমাজকে আরও ভালো কিছু কিছু বার্তা দিতে, তার মধ্যে যদি আমরা কিছুটাও প্রতিপালিত করতে পারি বা আমরা কিছুটা অনুসরণ করতে পারি, আমার মনে হয় কিছুটা একটা জায়গায় আমরা পৌঁছাতে পারবো। এবং এর জন্যে আপনাদের সহযোগিতা আমাদের খুবভাবে কাম্য। আমরা কমিটির তরফ থেকে আমি নবেন্দু ভট্টাচার্য আপনাদের আগাম শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই আসবেন, আপনাদের নিমন্ত্রণ রইল।
আর আরেকটা বিষয় জানতে চাইবো যে শিল্পীরা মূলত কোথা থেকে আসছেন এবং কতদিন প্রায় কাজটা কমপ্লিট হতে সময় লাগবে?
আমাদের দেখুন, আমরা মোটামুটি যে পুজোর খুঁটি পুজো করেছি সেটা 5ই জুলাই।
আচ্ছা।
আমাদের এই থিমটা 6 মাস আগে থেকেই আমরা নির্বাচন করেছি এবং যিনি পরিতোষ শিকদার উনি সকাল সন্ধে পরিশ্রম করছেন। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কারিগর এসেছে, তারা সমস্ত নিজের জায়গা ওয়েল প্রফেশনাল, এবং যে জিনিসগুলো দিয়ে করানো হচ্ছে সেগুলো হচ্ছে কাঠ, লোহা, তারপরে বিভিন্ন রং, তারপরে বিভিন্ন কাদা মাটি, বিভিন্নভাবে ওইগুলোকে মানে করা হচ্ছে আমাদের মণ্ডপের মধ্যে, যেটা আপনি দেখতে পাবেন। যেমন কিছু লাট্টু আছে যেগুলো শোলার উপরে তৈরি করা আছে, বিভিন্ন বাঘবন্দির যে বোর্ডটা আছে সেই চেস বোর্ডটা, সেটাও আপনার দেখবেন যে খুব সুন্দর কাঠের উপরে সেগুলো সমস্ত তৈরি করেছে, অদ্ভুতভাবে তৈরি করা হচ্ছে সে সমস্ত।
হুম হুম। আচ্ছা।
এবং তার সঙ্গে আমরা আশা করি যে আমাদের যে লাইটের যে মিলিতভাবে যে জায়গাটা, সেটা আপনাদের খুব ভালো লাগবে, আপনারা ভীষণভাবে উপভোগ করবেন এই জিনিসটা।
হুম। মানে আলোকসজ্জায় একটা আলাদা অভিনবত্ব থাকবে, যাতে এই খেল না এই বিষয়বস্তুটাকে আপনারা আরো ভালোভাবে প্রজেক্ট করতে পারেন জনসাধারণের কাছে।
একদম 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 একদম। এবং আমরা দর্শকদের জন্যে যারা পরিষ্কারভাবে বুঝতে পারে তার জন্যে আমরা একটা অডিও ক্লিপিং আমরা রেখেছি, সেটা মন্দিরের ভেতরে বাজানো হবে, সেটা সেইভাবে তাদের পরিষ্কার হয়ে যাবে যে কি করতে হবে। আগামী দিনের বাচ্চাদের ভীষণ ভালো লাগবে আশা করি, বড়রাও তাদের এই জায়গাটায় আসলে পরে, বাচ্চাদের নিয়ে আসলে তারাও মোটামুটি দেখে তাদের, আমার মনে হচ্ছে যে আমরা একটা বড় সাড়া পাবো এই জায়গাটা থেকে।
আর প্রতিমা নির্মাণ যিনি করছেন তিনি লোকাল স্থানীয়?
হ্যাঁ, প্রতিমাও আমাদের এই মণ্ডপের সঙ্গে মিলিতভাবেই করা হচ্ছে, মিলিয়ে করা হচ্ছে। বিকাশ পাল, উনি কৃষ্ণনগর থেকে আসেন এবং ওখান থেকেই প্রতিমাটি করা হচ্ছে।
আচ্ছা।
মায়ের এখানে গ্রাম্য বাংলার একজন আটপড়ে মায়ের যে আছে মূর্তি, লাল পাড় সাদা শাড়ি, এখানে সেই মূর্তি আর বাল্যরূপ সমস্ত বাকি লক্ষ্মী, গণেশ, সরস্বতী এদের সবারই বাল্যরূপ।
হুম।
এখানে অসুরের কোনো কিছু থাকবে না, এখানে শুধু একটি মোষের মাথাকে রাখা হচ্ছে, আর সেখান মাধ্যমেই আমরা এই থিমটাকে ফুটিয়ে তুলছি।
আচ্ছা আচ্ছা, তো মূলত এই থিমটাকে বাস্তবায়িত করতে আপনারা উদ্যোগী হয়েছেন এবং কবে উদ্বোধনের দিনক্ষণ কবে নির্ধারিত করা হয়েছে?
আমরা চতুর্থীর দিন এটা উদ্বোধন করছি, মানে 26 তারিখে আমাদের উদ্বোধন হচ্ছে এবং 26 তারিখ থেকেই সবাই এই মণ্ডপে আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের একটু ভেতরে দেখিয়ে দিই। আর কেউ কি কিছু বলবেন? যদি বলতে চান তো বলতে পারেন, বক্তব্য রাখতে পারেন। তো মূলত একটু দেখাই, সবাই কিন্তু ক্লাবের মানে পুজো কমিটি যারা রয়েছেন তারা মেম্বাররা রয়েছেন এবং তারাই কিন্তু একবারে অদম্য মানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এত সুন্দর একটা থিমকে এবছর বাস্তবায়িত করতে উদ্যোগী হয়েছেন। এবং ভেতরে যে কাজগুলো চলছে সেগুলো একটু যদি দেখিয়ে দিই, এবং ভেতরে আরও কিছু ওইদিকে কাজ চলছে ম্যানুফ্যাকচারিংয়ে, যেগুলো সেই লাট্টু এবং আদার্স সামগ্রীগুলো বানানো হচ্ছে সেগুলো একটু দেখাবো। তো একটু দেখিয়ে দিই দর্শকদের এবং একটু বুঝিয়ে দিই যে কিভাবে কোথায় কি প্রজেক্ট করা হবে মোটামুটি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আচ্ছা, thank you.
আপনাকেও ধন্যবাদ।
একটু নিয়ে যাই ভেতরে এবার সবাইকে, যে একটু দেখাই যে কীরকম ধরনের থিমটাকে প্রজেক্ট এনারা করতে উদ্যোগী হয়েছেন। এবং এখানে কিন্তু বাঁশ, কাঠ, নানা রকমের লোহার সামগ্রী সহ বিভিন্ন রকমের স্ট্রাকচার কিন্তু ইউজ করা হচ্ছে। এবং পুরো বিষয়বস্তুটা একটু তুলে ধরি, একদম এন্ট্রান্স এক্সিট সব দিকেই আলাদা আলাদা করা হয়েছে, সেটা যেরকম হয় প্রত্যেকটা পুজোতেই, এটাও তার ব্যতিক্রম নয়। এবং ভেতরে নিয়ে যাই, যেরকম খেলনা এই যে থিমটা এনারা যে বাস্তবায়িত করছেন সেই থিম যাতে বাস্তবায়িত পুরোদমে হয় সেই উদ্যোগকে একেবারে ফলপ্রসূ করতে উদ্যোগী হয়েছেন উদ্যোক্তারা। এবং এইটা কিন্তু অনেকটা পরিসর জুড়ে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, পুরোটা পরিসর জুড়ে হচ্ছে। এবং তার সাথে কিন্তু ভেতরে যে কাজটা চলছে সে এখনও অনেকটা কাজ বাকি আছে, তবে কিছু কিছু কিন্তু জিনিস কিন্তু এখানে লাগানো হয়ে গিয়েছে। এগুলো আমি দেখতে পাচ্ছি যেখানে এখানে কিছু কিছু প্রজেক্ট, এখানে জানলা টাইপের একটা কিছু রয়েছে। এটা কিসের জন্য দেখানো হচ্ছে?
এটাই গ্রাম বাংলায় যে আমরা খেলার আগে বিকাল হলে যে একটা আমাদের সে উদ্দীপনা থাকতো, কখন বন্ধুরা আসবে, কখন আমরা সেই জায়গাটা খুলবো, ওই যে জানলা দিয়ে আমরা দেখতাম, ওই যে জানলা খুলে পরে আমরা উঁকি মারতাম, সেই জিনিসগুলোই এক একটা ছোট ছোট থিম এখান থেকে ফুটানো হবে।
আচ্ছা, হুম হুম,
এই জন্য এই ধরনের জানলা বা দরজা এই ধরনের করা হচ্ছে গ্রামের সেই সমস্ত জায়গাগুলো পুরো তোলা হচ্ছে।
আচ্ছা, গ্রামের চালচিত্রটাকে পুরোপুরি তুলে ধরার জন্য, মানে অপেক্ষা করার যে একটা প্রহর গোনা শুরু হতো, বিকেল হলেই খেলতে বেরোবো, এই যে একটা অন্যরকম একটা অ্যাটমসফিয়ার ছিল সেই সময়, তো সেটাকে বাস্তবায়িত করার জন্যই এই উদ্যোগকে গ্রহণ করা হয়েছে এক প্রকার বলা যায়।
একদম একদম একদম, হ্যাঁ।
এবং তার সাথে আরও কিছু কিছু বিষয়বস্তু আছে এবং সেগুলো এখনো প্রজেক্ট এখানে করা হয়নি। ভেতর দিকে একটু নিয়ে যাই এবং ভেতর দিকে একটু যদি বুঝিয়ে দেন যে আচ্ছা, এখানে কমেন্ট করেছে কে বলছেন, আচ্ছা উনি ক্লাবে যিনি সদস্য মানে প্রেসিডেন্ট আছেন তিনি বক্তব্য রাখছেন। অভিক রায় কমেন্ট করেছে মণিমালা আমাদের ছোটবেলা। আচ্ছা হ্যাঁ, মণিমালা বলছেন উনি আমাদের ছোটবেলা। হ্যাঁ অবশ্যই, সেটাকেই ওনারা এই থিমের মাধ্যমে প্রজেক্ট করার চেষ্টা করছেন।
হ্যাঁ,
এবং এই পুজো কমিটি ভারতী সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এবং ভেতরে এই যে মিডল পোর্শন, এটা ঠিক কি করা হবে?
এগুলো এই যে সামনের স্ট্রাকচারটা আপনি দেখছেন, এটা পুরো একটা লাট্টুর রূপ নেবে, এই পুরোটাই লাট্টুর রূপ নেবে এবং ভেতরে সেইভাবে আমরা লাইটিংটা করব।
হুম, আচ্ছা
খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার এখানে তৈরি হবে এবং পুরোটা দিয়ে আমাদের থিমটা তৈরি হচ্ছে।
আচ্ছা,
এই যে দুটো সাইডে যে ওয়াল, যে গ্যালারিগুলো করা হচ্ছে, এই গ্যালারিটার উপরে পুরোটাই কোথাও কুমিরডাঙ্গা, কোথাও লাট্টু, কোথাও বাঘবন্দি, কোথাও আমাদের সাতপিট্টু, কোথাও আমাদের যে পুরনো দিনের খেলা, যেমন অনেকে ছোটবেলায় আমরা যাদের খুব একটা সামর্থ্য ছিল না, আমরা সাইকেলের পুরনো টায়ারগুলো চালাতাম।
হ্যাঁ, যে গ্যালারিগুলো করা হয়েছে। হুম হুম হুম
হ্যাঁ, তারপরে ধরুন বড় একটা গাড়ির টায়ার কোথা থেকে পেলাম, সেটার উপরে ঝোল খেতাম, সেগুলোও আমাদের বাইরে লাগানো থাকবে।
হুম,
এই সব ব্যাপারগুলোও থাকবে, যে এগুলোও আমরা করে আমরা আমাদের নিজেদের সেই সময় খেলার মাধ্যমে আনন্দ নিয়েছি।
আচ্ছা
তাতে দৈহিক এবং মানসিক আমরা অনেক বেশি মানে উপকারিত হয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে তার সঙ্গে ডিজিটালভাবেও থাকা একটি বাচ্চা ছবি থাকবে, তাই সেটাও ফোটানো হচ্ছে, যে ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ সেটাও করছে, সেটাও ডিজিটাল এভাবে প্ল্যাটফর্মের জন্যও দেখানো যাচ্ছে, একদম সেটাও থাকবে।
মানে ডিজিটাল প্ল্যাটফর্মে যেভাবে ব্যস্ত হয়ে রয়েছে বাচ্চারা সেটা বোঝানোর জন্য। হুম,
এবং এই দুটোর কম্বিনেশনে আশা করি আমাদের থিমটা খুব ভালো লাগবে দর্শকদের।
এবং খুবই সুন্দর অসাধারণ থিম হতে চলেছেন। এখানে অভিক রায় কমেন্ট করেছেন কিন্তু মিহির রয় আমার আঙ্কেল। আচ্ছা, Mihir Roy uncle excellent comment করেছে। এবং একটু নিয়ে যাই আবার ভেতর দিকে, মাঝখানটায় কি কি হচ্ছে একটু দেখাই। এবং আপনি চলুন আমার সাথে। এবং এই সাইডগুলোতে তো ওয়াল থাকছে বিভিন্ন রকমের, এবং তার সাথে একদম মিডল পোর্শনে কিন্তু আমি দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের।
এই সাইডটা দিয়ে, ওই সাইডটা দিয়ে যেতে হবে প্যান্ডেলের বাইরে।
হ্যাঁ, এই সাইডটা, আচ্ছা এদিক দিয়ে যেতে হচ্ছে কারণ ওদিকটা অফ করা আছে। এদিকটা দিয়ে নিয়ে যাই এবং দেখাই বাইরে দিয়ে, আবার ওই দিক দিয়ে ঢুকবো। এবং
এই যে আমাদের এখানেও কাজ চলছে সম্পূর্ণ।
আচ্ছা, আগে ভেতরটা একবার দেখিয়ে দিই এইখানটা, তারপরে এদিক দিয়ে ঢোকা যাবে তো? হ্যাঁ, এদিক দিয়ে চলুন।
এদিক দিয়ে ঢোকা যাবে।
এবং তার সাথেই ভেতরে যে আরও যে কাজগুলো চলছে সেগুলো আমি তুলে ধরবো। এটা কিন্তু বিরাট বড় এলাকা জুড়েই হচ্ছে, অনেকটা মণ্ডপ দেখতে পাচ্ছেন, হাঁটছি তো হাঁটছি। এবং ভেতর দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখানে কিন্তু বেদিটা করা আছে ঠাকুরের, এবং সেখানেই কিন্তু মূল কাজটা চলছে। এবং সেটা যিনি প্রেসিডেন্ট আছেন তিনি আমাকে দেখিয়ে দিচ্ছেন পুরোটা, এবং খুব ভালো হলো সেটা।
এই যে আমাদের শিল্পী পরিতোষ শিকদার, উনি এই কাজটা করছেন।
আচ্ছা, শিল্পীর সাথে একটু কথা বলে নিই। আচ্ছা, এই শিল্পী কাজটা করছেন মূলত পরিতোষ বাবু, এবং তার হাত ধরেই কিন্তু এই মণ্ডপটা বাস্তবায়িত হচ্ছে এবং মণ্ডপের সজ্জা বাস্তবায়িত হচ্ছে পুরোটাই। একদম মিডল পোর্শনে আমি দেখতে পাচ্ছি একটা গোল, একটা কি বলবো লোহার স্ট্রাকচারকে সাথে দড়ি কিছু বাঁধা রয়েছে। এটা মূলত কি করা হবে এখানে?
পরিতোষ, পরিতোষ, হ্যাঁ,
আচ্ছা,
অ্যাকচুয়ালি
হ্যাঁ, এখানে তো। হ্যাঁ, নমস্কার। খেলনার ওপরে এই থিম, এবং এটা মাঝখানে ঠিক কি করা হচ্ছে? আপনার পরিচয়টা ফার্স্টে দিন।
মাঝখানে এটা অ্যাকচুয়ালি আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরিচয় শিখবে, হ্যাঁ, রূপায়ণ এবং মানে কার্যকলাপ সবই চালাচ্ছি আর কি।
পরিতোষ শিকদার, তাই তো? আপনি এই মণ্ডপের বানানো সবকিছু আপনি করছেন। তো
অ্যাকচুয়ালি আমাদের থিমটা হচ্ছে খেলনা।
হুম
তো বেসিক্যালি আমরা প্যান্ডেলটাকে দেখেছি একটা লাট্টু, উল্টানো লাট্টু।
হুম হুম
তো লাট্টুর সাথে যুক্ত যেসব বিষয়গুলো, যেমন দড়ি, তো এখানে যে মিডিলে একটা স্ট্রাকচার আছে বা ওইদিকে একটা মিডিলে স্ট্রাকচার আছে, ওই লাট্টুর দড়ি হিসাবে আমরা এটাকে ব্যবহার করেছি আর কি।
হুম আচ্ছা, লাট্টুর দড়ি হিসেবে এই স্ট্রাকচারটাকে ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ
এই যে মিডলে এখানে সব লাট্টুগুলো ঝোলানো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাট্টু ঝোলানো হবে, তার সাথে দড়ি এভাবে ঝোলালে তো সেটা কোনো রকম মানে ক্রিয়েটিভিটি কিছু থাকে না, তো ক্রিয়েটিভিটি দেখানোর জন্য এই দড়িটাকে একটু অন্যরকমভাবে লাগানো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ক্রিয়েটিভিটি থাকছে না। আচ্ছা, দড়িটাকে একটু অন্যরকম করে লাগানো হয়েছে এবং এখানেই থাকবে। এবং এখানে বড় বড় দেখছি যে ওই স্ট্রাকচারগুলো রয়েছে, ওগুলো সেই জানলাগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জানলা দরজা, তারপরে হ্যাঁ হ্যাঁ, মানে আমরা ঘরের ভেতরে ঢুকলে যে অ্যাকচুয়ালি অ্যাটমসফিয়ার তৈরি করি, বা পুরোনো দিনের ঘরের ঘুড়ি লাগানো আছে, লাটাই লাগানো আছে, ঘরেই ঝুলতো আর কি, বিকালবেলা খেলে ফিরে সেখানেই টাঙিয়ে রেখেছি, দেয়ালে টাঙানো আছে, এরকম টাইপেরই কনসেপ্ট এখানে তৈরি হচ্ছে।
আচ্ছা, জানলা দরজা, এই পাল্লাওয়ালা সেগুলো ওখানে বসানো হবে বিভিন্ন ওয়ালের যে অ্যাটমসফিয়ারটা। হুম হুম ফেলে আবার ফিরে এসে ঘরে টাঙিয়ে রেখে দেওয়া, এরকম ধরনের কনসেপ্টকে এখানে বাস্তবায়িত করা হচ্ছে। এবং তাছাড়া গুলি এগুলোও তো ব্যবহার করা হবে, এগুলো তো থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুলি, ডাং, তারপরে হ্যাঁ, এটা উপরে সিলিংয়ে লাগানো।
এবং এখানেও আরেকটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি লোহার, এটা কিসের, এটা কোথায় থাকবে? আচ্ছা, এটা সিলিং এ লোহার স্ট্রাকচারটা থাকবে, এটা ওই দড়ির সাথে এরকম ভাবে মানে লোহার সাথে দড়ি টাই আপ করে করা হয়েছে, তাই তো মূলত?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই ধরনের যে আয়োজন সেটা মানে মানে কতদিন লাগবে সময়, কবে থেকে শুরু করেছেন কাজটা?
আমরা তো শুরু করেছি মোটামুটি 2 মাস কভার হয়ে যাচ্ছে, আরও মানে মোটামুটি বিশ্বকর্মা পুজো পর্যন্ত এখনো চলবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, মহালয়ার মধ্যে।
আশা করছি মহালয়ার মধ্যে কমপ্লিট করে ফেলব।
এখানে একজন কমেন্ট করে দিয়েছেন আগের বছর ভারতী দুর্গাপুজো খুব ভালো হয়েছিল, অনির্বাণ দাস। হ্যাঁ, অবশ্যই গত বছর কিন্তু খুব সুন্দর হয়েছিল।
আশা করছি এবারও আগের থেকে বেটার হবে, এবং আপনারাও দেখতে আসুন এবং বাকি সবাইকে নিয়ে আসুন।
হুম, অবশ্যই। এবং ছোটদের যেহেতু এটা ছোটদের আরো একটা বেশি,
মানে ছোট শুধু বলবো না, অ্যাকচুয়ালি কি আমরা মাঝ বয়সী বলুন আর যারা আমাদের থেকে প্রাপ্ত আরও বয়স্ক, তা তাদের পুরনো দিনটাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
সবাইকে একটা বার্তা দেওয়ার।
অ্যাকচুয়ালি আমরা তো টোটালি এখন বর্তমানে ডিজিটাল, মানে বন্ধুর সাথে বন্ধুর দেখা হয় না, অনলি ফর ফোনেই কথা হয়।
হুম, হয় না, ফোনে ফোনে কথা হয় বা হোয়াটসঅ্যাপ হয়, মেসেজ হয়, এগুলোই হয়।
হ্যাঁ, তাছাড়া আর কিছু হয় না। কিন্তু দুজন একসাথে বসে খেলা, গুলি খেলতে গেলে দুজনকে লাগে, ঘুড়ি উড়াতে গেলে বা দাবা খেলতে গেলে, লুডো খেলতে গেলে, সেটা আমরা অনলি ফর ফোনেই করছি আর কি, মানে ডিজিটাল প্ল্যাটফর্ম।
হুম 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 ডিজিটাল প্ল্যাটফর্মে চলে এসেছে,
সেখান থেকে আমাদের পুরনো দিনটা যেটা আমরা তো খেলেছি, কিন্তু আমরা তখন ডিজিটালি ছিলাম না, ম্যানুয়ালি সব কিছু করতাম, সেইটাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা আমাদের এই পুরো প্যান্ডেলটাতে কনসেপ্টটা হচ্ছে ওটা, সেই পুরনো দিনটাকে ফিরিয়ে দেওয়া, মানুষের কাছে ফিরিয়ে দেওয়া।
ম্যানুয়ালি হতো, সেটাকে ফিরিয়ে দেওয়ার। হুম,
আমরা সারা দিন রাত খালি দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি, কিন্তু লাস্টে দেখছি আমরা হয়তো বন্ধুর সাথেও কথা হয়নি, মানে অ্যাকচুয়ালি কি সম্পর্ক যেগুলো সেগুলো যেন কেটে যাচ্ছে, খালি ফোন, হয়তো দুজন আমরা গল্প করছি, দুজনে বসে আছি, কিন্তু দুজনেই ফোন ঘাঁটছি, কিন্তু হ্যাঁ যা কিছু হচ্ছে ফোনেই হচ্ছে, ফোন থেকে বেরোতে চাইছি আমরা।
সেগুলো সব যেন কেটে যাচ্ছে কারণ ফোনের সাথে। হ্যাঁ, বা ভিডিও কল হচ্ছে অবশ্যই, বা ভিডিও কলের মাধ্যমে কন্ট্যাক্ট রাখছে, ফোনেই হচ্ছে, ফোন থেকে বেরোতে চাইছি না। এবং তাতে কুড়েও করে দিচ্ছে মানুষজনকে অনেকটাই।
হ্যাঁ, সেই সব মানে বিভিন্ন কিছু। দেখুন, অ্যাকচুয়ালি আমরা তো বাস্তবমুখী, সবাই চেষ্টা করছে আরও উন্নতি করতে, আরও উন্নতি করতে।
হুম
তো সেটা তো উন্নতি করতে করতে কিন্তু আমরা নিজেকেই হারিয়ে ফেলছি, নিজের মধ্যে আর কিছু থাকছে না। সারাদিন শেষে যখন ক্লান্ত হয়ে ফিরছি তখন এগুলো হয়তো উপলব্ধি করছি, কিন্তু বলার কাউকে পাচ্ছি না। বলতে গেলে যে কাউকে দরকার, সেই বন্ধু, সেই খেলা, এইগুলো খেলা খেলতে গেলে তো বন্ধু চাই, বন্ধু ছাড়া খেলা সম্ভব না।
বলার কাউকে পাওয়া যায়। হুম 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 অবশ্যই
তো সেটাকেই আমরা চেষ্টা করছি লোকের মধ্যে ফিরিয়ে দেওয়ার।
লোকের মধ্যে ফিরিয়ে দেওয়ার জন্য,
এবং স্মৃতিচারণ, দেখুন আমরা হয়তো 100% ফিরিয়ে কাউকে তো দিতে পারবো না এই বিষয়গুলো, স্মৃতিতে এনে দেওয়া যে হ্যাঁ ওই দিনগুলো ভালো ছিল, ওই দিনগুলো ফিরে পেলে আরো হয়তো ভালো হতো, এটাই।
কিন্তু কিছুটা পুরোনো দিনে ফিরে যাওয়া যাবে। হুম ভালো হতো। এটাকেই আপনারা প্রজেক্ট করতে চেয়েছেন।
হ্যাঁ, এটাকেই প্রজেক্ট করছি।
অসাধারণ থিম, এবং এর সাথে আরো কিছু মনে হয় এমনি পুতুল টাইপের কিছু থাকবে।
প্রচুর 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 কিছু রয়েছে, সেগুলো এসে দেখতে হবে।
হুম এসে দেখতে হবে সেগুলো অবশ্যই।
হ্যাঁ, এসে দেখলে সবটা উন্মোচন করে ফেললে তো মুশকিল আছে, হ্যাঁ, তাহলে আর ইন্টারেস্টেড কিছু থাকছে না।
সবটা বলে দিলে, রিভিল করলে সেটা আর, হ্যাঁ, রিভিল করলে ভালো লাগবে না, ইন্টারেস্টিং থাকবে না অবশ্যই।
অবশ্যই আসুন, দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।
গতবারেও ভালো হয়েছে সবাই বলছে, তাই কমেন্ট তাই করছে যে গতবারেও জল সংরক্ষণের ওপর বিষয় পুতুল সেটাও ভালো হয়েছিল, এবং এবছরও সেই রকমই আশা রাখছেন দর্শনার্থীরা।
হ্যাঁ, জল সংরক্ষণের ওপরে কাজ হয়েছিল এবং পরের বছরের জন্য আমরা এখন থেকে ভাবনা চিন্তা করছি।
হুম
এবছরটা কতটা কি হচ্ছে, তারপরের বছর, তার এবছরই তার পরের বছরটা চিন্তা ভাবনা করবো আর কি। 2025-এ চিন্তা ভাবনা করার প্ল্যানিং।
হুম অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। এবং প্রতিমাতেও যেরকম আমি জানিয়ে দিলাম যে অভিনবত্বের ছোঁয়া থাকছে, এবং হ্যাঁ, শিল্পীর সাথে কথা হলো সরাসরি, এবং সব সদস্যরাই এখানে কিন্তু উপস্থিত রয়েছেন।
হ্যাঁ, প্রতিমা তো।
অনেকেই অনেক রকম কমেন্ট দিচ্ছেন। রাইট গুলি খেলা পরিতোষ দা, অভিক রায় কমেন্ট করছেন, অভিক রায় কমেন্ট করেছে দারুণ, আসবো, আবার লিখেছে আসবো, এই কথাগুলো কিন্তু লিখেছে। এবং এখানে কিন্তু প্রতিমার এই জায়গাটা এটা মেন। এবং হ্যাঁ, অবশ্যই এসো অভিক, এই পুজোটা দেখে যেও। যারা যারা কমেন্ট করছেন তারা কোথা থেকে কিভাবে আসতে হবে আমি পুরোটাই ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, এবং ভিডিওর ডেসক্রিপশন দেখে অবশ্যই তোমরা চলে আসতে পারো। এবং ভারতী সর্বজনীন দুর্গাপুজো কমিটি কিন্তু টাউনশিপে যে পুজোগুলোর মধ্যে একটা অন্যরকম ছাপ ফেলে দিয়েছে গত 2 বছর ধরে, তো সেটা কিন্তু এবছরও বজায় থাকবে এমনটাই আশা রাখা যাচ্ছে। এবং ভেতরে কিছু কিছু ইকুইপমেন্ট বোধহয় বলছিলেন দাদা তৈরি হচ্ছে, তাই তো? ওইটা একটু নিয়ে যাই আপনাদের ভেতরে, একটু দেখিয়ে দিই যে কী কী তৈরি হচ্ছে, সেটাও একটু আপনাদের দেখিয়ে দিই। যে মানে মূলত এই থিমকে বাস্তবায়িত করতে এনারা যেভাবে কোমর বেঁধে ময়দানে অবতীর্ণ হয়েছেন, হ্যাঁ, সেই বিষয়টা যাতে একেবারে সুন্দরভাবে প্রজেক্ট হয়, তো সেইটা করার জন্য কিন্তু সামনেই যে ঘর রয়েছে সেইখানে কিন্তু এই পুরো বিষয়টা আরও প্রজেক্ট হচ্ছে, সেটা একটু দেখাই আপনাদেরকে। এটা কিন্তু ভারতী রোড, বারবার বলছি, এবং এই ভারতী রোডের সামনেই কিন্তু একটু এগিয়ে আসতে এই পুজো মণ্ডপ। এবং যারা স্টেশন থেকে আসবেন তারা দুর্গাপুর স্টেশন থেকে বিজন রুটের বাসে চেপে কিন্তু ভারতী মোড়ে নামবেন, এবং সেখান থেকে হেঁটেও চলে আসা যায় এই পুজো মণ্ডপ দেখতে। এবং পথ নির্দেশিকা আমি পুরো বিষয়টা জানিয়ে দেবো আপনাদেরকে। এবং ভেতরে একটু নিয়ে যাই, এইখানে কিন্তু এই ঘরেই তৈরি হচ্ছে সমস্ত বিভিন্ন রকমের ইকুইপমেন্টগুলো রাখা রয়েছে, এবং কিছু কিছু দেখা যায়, যেরকম লাট্টু প্রথমেই দেখতে পাচ্ছি। বাহ, এগুলো সব কি দিয়ে তৈরি করা হয়েছে মূলত? আচ্ছা, সব সোলার ওপরে স্ট্রাকচার দিয়ে করা হয়েছে।
সমস্ত রাখা হয়েছে। এই যে সমস্ত পুতুল যেগুলো করা হচ্ছে
আচ্ছা, আচ্ছা, যে স্ট্রাকচারগুলো পুতুলের, হ্যাঁ,
আবার ঘোড়া,
দাবার ঘোড়া, হ্যাঁ,
রাজা মন্ত্রী বোড়ে, এগুলো সব করা হচ্ছে।
রাজা মন্ত্রী বোড়ে সবই বানানো হয়েছে। এগুলো সব ফোম দিয়ে না শোলা দিয়ে?
এগুলো কিছু শোলা আছে, কিছু আদার্স ম্যাটেরিয়াল দিয়ে আছে, বিভিন্ন দিয়ে এগুলো করা হচ্ছে।
শোলা, পেপারস, আচ্ছা, শোলা, পেপারস এবং বিভিন্ন রকমের সামগ্রী দিয়ে এটা মূলত করা হচ্ছে এবং এই ঘরটাকে বেছে নেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে।
যেমন এগুলো লুডোর
লুডোর যে হ্যাঁ ডায়াসগুলো সেইগুলো, আচ্ছা, এগুলো সব এখন মানে অনলাইনে দেখা যায়, অফলাইনে আর আমরা দেখতেই পাই না। তো সেইগুলোকে বিষয়বস্তুকে তুলে ধরার উদ্দেশ্যেই কিন্তু এনারা এই থিমটাকে বাস্তবায়িত করতে উদ্যোগী হয়েছেন। এবং এর সাথে বিভিন্ন রকমের দেখতে পাচ্ছি দাবার যেগুলো সমস্ত ঘুঁটিগুলো সেগুলো সব রয়েছে, তাই তো? সব রকমই রয়েছে এখানে এবং খুব ভালো লাগছে। অনির্বাণ দাস কমেন্ট করেছে, thank you Anirban. এবং এইখানে কিন্তু তৈরি করা হচ্ছে এবং শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে এই সমস্ত যে সামগ্রীগুলো সেগুলোকে কিন্তু সুন্দর রূপ দিচ্ছে এবং সেগুলোই কিন্তু প্রজেক্ট করা হবে পুরো মণ্ডপ জুড়ে। এবং ওপরেও আরও কিছু কিছু রয়েছে, এগুলো কি আছে ওপরে?
উপরে যে লাট্টুর জায়গাগুলো করা হচ্ছে এগুলো সবই
আচ্ছা, ওপরেও আরও কিছু লাট্টু আছে ছোট ছোট সাইজের, হ্যাঁ, একটু ওপরেও লাট্টু রয়েছে ছোট ছোট, সেগুলো কিন্তু আমার সময় এটা হোমিওপ্যাথি ডক্টর বসতো এখানে। আচ্ছা, অভিক রায় বলছে আমার সময় এখানে একটা হোমিওপ্যাথি ডক্টর বসতেন। আচ্ছা, এইটাতে, আচ্ছা, ও তাহলে কোনো এখানকার লোকাল ফলোয়ার আছেন। আচ্ছা, পাশে একজন হোমিওপ্যাথি ডাক্তার বসতেন, হ্যাঁ সেটা হতে পারে, আমি ঠিক জানি না। তো যাই হোক, এখানটা দেখাচ্ছি, এগুলো ছোট ছোট লাট্টু রাখা আছে এবং এগুলো কিন্তু পুরো মণ্ডপ জুড়ে কিন্তু ব্যবহার করা হবে। মণ্ডপের বিভিন্ন প্রান্তে এগুলো থাকবে ছড়িয়ে ছিটিয়ে এবং তার সাথে বিভিন্ন রকমের আরও যে সমস্ত সামগ্রী সেগুলোর কিন্তু তৈরি করা হচ্ছে এবং সেগুলোর এই ম্যানুফ্যাকচারিং কাজটা কিন্তু এখানেই চলছে। এবং এই সাইডেও কিছু কিছু জিনিস হাত রয়েছে।
ওটা যে কাটাকুটি গোল আর কাটাকুটি খেলা মেলানো,
আচ্ছা, এখানে কিছু হাতও রয়েছে, এগুলো কোথায় ব্যবহার করা হবে এই হাতগুলো?
এগুলো একটা খেলা দেখানো হতো না আগে, এই কলা গাছ, বাচ্চারা কলা গাছ খেলতো, পা দুটো পা দুটো হাত দিয়ে, সেই কনসেপ্টটা করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও বাচ্চারা কলা গাছ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বাচ্চারা যে কলা গাছ খেলতো, হ্যাঁ, পা হাত দিয়ে, পা হাত দিয়ে কলা গাছ খেলতো। আচ্ছা, ওই কনসেপ্টটা এখানে দেখানো হচ্ছে, বাচ্চারা যে কলা গাছ খেলতো সেটাকে বিভিন্ন রকমের এই যে হাতের যে প্রজেকশনগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন, হাত এবং পায়ের বিভিন্ন রকমের প্রজেকশন কিন্তু এখানে বাস্তবায়িত হচ্ছে দুর্গাপুরের ভারতী সর্বজনীন দুর্গোৎসব কমিটির যে দুর্গাপুজো এবছর, সেখান থেকে সরাসরি রয়েছি।
ওই কনসেপ্টটাই।
এবং সবাই বলছে আমার সময়, আচ্ছা এটা পড়া হয়ে গেছে আমার কমেন্টটা। আচ্ছা, এখানে লাট্টু বড় বড় টাইপের রয়েছে, এইগুলো এইসব মেটেরিয়ালগুলো সবই কি মানে ফোম, ইয়ে থার্মোকল, এগুলো অনেক কিছু।
না না থার্মোকল অনেক কিছু ব্যবহার হয়েছে, ঝুড়ি আছে, ভেতরে বাতা লাগানো আছে, বাতা দিয়ে তৈরি,
আচ্ছা আচ্ছা, বাতা দিয়ে ঝুড়ি দিয়ে বিভিন্ন রকমের সামগ্রী ইউজ করে করা হয়েছে।
বিভিন্ন রকম ঝুড়ি দিয়ে, যেমন ওইটা বড় ঝুড়ি, তারপরে তার থেকে বড় ঝুড়ি, তার থেকে বড় ফ্ল্যাট ঝুড়ি, এগুলো নর্মাল ঝুড়ি, আর এই লাস্টের পোর্শনটা ফোম আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, লাস্টের পোর্শনটা ফোম আছে।
এটা স্লেট, আমরা ভুলে গেছি না স্লেটে লেখাপড়া, স্লেট স্লেট
আচ্ছা, স্লেট, স্লেট পেন্সিলের এখানে সামনে স্লেট দেখতে পাচ্ছি, বাহ দারুণ লাগছে। এবং সেগুলো রাখা হবে এবং অ আ ক খ এগুলো নিশ্চয়ই লেখা থাকবে কিছু কিছু।
এই খেলা যে আমরা খেলি যেমন কানা মাছি তাকে পাবি তাকে চোর, লুকোচুরি খেলা সেটা হতো না, হাব্বু হাপ্পা এসবগুলো লেখা।
খেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, লুকোচুরি খেলার সময় যে সমস্তগুলো হতো, হ্যাঁ এইসবগুলো লেখা হবে স্লেটের মধ্যে। আচ্ছা, স্লেটও এখানে রাখা রয়েছে, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবং সব সদস্যরা এখানে একসাথে উপস্থিত রয়েছেন। অসাধারণ একটা পরিবেশ কিন্তু হতে চলেছে এই ভারতীয় সর্বজনীন দুর্গাপুজো কমিটির এবছরের 55তম বর্ষের তাদের যে থিম, সেই থিম বাস্তবায়িত করার জন্য একেবারে কোমর বেঁধে ময়দানে অবতীর্ণ হয়েছেন উদ্যোক্তারা। এবং সরাসরি সেই পুজো মণ্ডপ থেকে আমি ছিলাম এতক্ষণ এবং সমস্ত বিষয়বস্তু আমি তুলে ধরলাম যে কী কী আয়োজন থাকছে এবছর। এবছরে এনাদের থিম কিন্তু খেলনা, বাচ্চাদের খেলাধুলোর প্রতি, ছোটোবেলার খেলাধুলোর দিকে ফের আকৃষ্ট করার উদ্দেশ্য নিয়ে কিন্তু এই থিমকে বাস্তবায়িত করতে সদস্যরা উদ্যোগী হয়েছেন এবং সেই উদ্যোগ ফলপ্রসূ হবে সেটা তো বলাই যায়। এটা তো দেখেই মনে হচ্ছে খুবই সুন্দরভাবে প্রজেকশন হচ্ছে, এখনও পর্যন্ত কাজ চলছে। এবং পুজোর কদিন কি কি অনুষ্ঠান কিছু থাকছে আলাদা?
হ্যাঁ, পুজোর আমাদের যেমন মহালয়ার দিন আমাদের একটা অনুষ্ঠান হবে সকালবেলায়, ভোর মানে সকাল 7টার সময় আমাদের একটা প্রভাত ফেরি হবে।
আচ্ছা, হুম
সেখানে আমাদের একটা নতুন আকর্ষণ থাকবে। আমরা চিন্তাভাবনা করেছি যে লক্ষ্মী, গণেশ, কার্তিক এদেরকে নিয়ে একটা বাল্য রূপ নিয়ে আমাদের একটা নতুন প্রোগ্রাম আমরা করব।
হুম
এবং তারপরে আমাদের মহালয়ার পুরো প্রোগ্রামটা ঘন্টা দুয়েকের আছে। এরপরে আমাদের কুলোর উপরে আঁকা কম্পিটিশান আছে, সেটা সবারই জন্যে, ছোট থেকে বড় সবারই জন্যে সেই কম্পিটিশানটা আমাদের চলবে। এরপরে ষষ্ঠীর দিন মানে আমাদের চতুর্থী যে উদ্বোধন হচ্ছে, উদ্বোধনের পরে আমাদের ইস্কনের মহারাজা আসছেন, উনি উদ্বোধনের জন্যে আরও সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা থাকবেন। এছাড়াও আমাদের যে প্রোগ্রামগুলো আছে সেই দিনকেই সাই গ্রুপের একটা নৃত্য সাই নৃত্যাঙ্গনের একটা ঘন্টা তিনেকের একটা প্রোগ্রাম আমাদের ওপেনিং অ্যাড্রেসে আছে।
নৃত্যানুষ্ঠান
এছাড়াও আমাদের পরপর স্থানীয় আমাদের যে সেক্টরের যে বাচ্চারা আছে, আমরা তাদেরকে দুদিন মঞ্চ ছেড়ে দেবো। তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাটক, তারপরে আবৃত্তি, এই সমস্তগুলো তারা করবেন। এরপরে আমাদের আছে হচ্ছে অষ্টমীর দিন পাড়ার সেরা দিদি একটা কম্পিটিশান হয়, এটা লাইভ কভারেজ হয়। এই জিনিসটা আমাদের খুব জনপ্রিয় হয়ে উঠেছে, এই জিনিসটা আমরা করছি। নবমীর দিন আবার আমাদের একটা সেক্সোফোনের একটা পুরো ফুল প্যাকেজ আমরা আছে, এবং দশমীর দিন বাইরের আর্টিস্ট আসছেন, একটা প্রোগ্রাম আছে। আমরা একাদশীর দিন এই প্রতিমা আমরা হ্যাঁ শোভাযাত্রা সহকারে ভীষণ আনন্দ হয়।
নিরঞ্জনের পথে এগিয়ে যাই।
দশমীর দিন আমরা পাড়ার সমস্ত মেয়েরা, বউরা সবাই আমাদের একত্রিত হয়ে আমরা এই আনন্দটা উপভোগ করি। সবাইকে আমাদের সেই সময় আপনারা যদি আসেন আমাদেরও ভালো লাগবে। আপনারা আসুন, আপনারা সবাই এসে আমাদের প্রতিমা দর্শন করুন এবং এই প্রতিমার ব্যাপারে যে আমাদের ছোট্ট মেসেজ, সেই মেসেজটা আপনাদের আমরা যদি দিতে পারি বা তার আংশিক যদি আমরা করাতে পারি, করতে পারি, তাহলে হয়তো আমরা আগামী দিনে আমাদের সমাজটাকে আরও সুন্দরভাবে করতে পারবো।
এবং সেটা এটা একটা সার্থকতাও হবে সেক্ষেত্রে, এই পুজোর যে একটা গত বছর থেকে যে আয়োজনটা চলছে মূলত সেইটার একটা সার্থকতা কিন্তু এবছরের পুজোতেও একটা প্রতিফলিত হবে, সেটা বলার অপেক্ষা
অবশ্যই অবশ্যই আমাদের আমাদের হ্যাঁ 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 একদম একদম। এখানে থিম করা মানে আমাদের কিছু মেসেজ তো দেওয়া।
হুম
আমরা নিজেরা চিন্তা করে কোনো একটা থিম করলাম, সেটা সমাজকে একটা মেসেজ দেওয়া এবং সমাজের সেই জিনিসটা যদি গ্রহণ করে। আমাদের নিত্য নৈমিত্তিক দিনে প্রচুর জিনিস আছে যেগুলোকে আমরা বাস্তবায়িত করতে পারি একটু চেষ্টা করলেই।
হুম
সেই জায়গাটা থেকে আজকে দেখা যাচ্ছে বাচ্চারা, তাদেরকে সাইকোলজিস্টের কাছে নিয়ে যেতে হচ্ছে, সাইক্রাইটিক হয়ে যাচ্ছে ছোট ছোট বাচ্চারা।
হুম হুম হুম
তাদেরকে এই ধরনের জায়গায় তারা এত বেশি চাপ অনুভব করছে, তার উপরে তারা মোবাইলের সমস্ত কিছু দেখে তারা মোবাইলের প্রতি এই ধরনের আসক্তি। আমরা চাইছি যে তারা সেই জায়গাটা থেকে একটু ফিরুক।
হুম
আমাদের ভবিষ্যতের যে প্রজন্ম, তারা এই জায়গাটা থেকে বেরিয়ে আমাদের সমাজকে আগে নিয়ে যাক, এটাই আমাদের মেন উদ্দেশ্য। আর বাকি তো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আপনাদের।
অবশ্যই অবশ্যই। এবং সদস্যরা সবাই উপস্থিত এখানে রয়েছে, আমি দেখাচ্ছি সবাইকে।
আমাদের একজন নতুন সদস্য এসছেন, সঞ্জয় সেন, সক্রিয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঞ্জয় বাবু সক্রিয় সদস্য, উনিও রয়েছেন উপস্থিত। এবং সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই থিমটা রিভিল করার জন্য। যিনি প্রেসিডেন্ট আছেন ওনাকে তো ধন্যবাদ জানাই, এবং ক্লাবের অন্যান্য সদস্যরা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন দুর্গাপুজো কমিটির যারা সদস্যরা ছিলেন। এবং এই যে থিমটা সেটা কিন্তু আপনারা চতুর্থী দিন উদ্বোধন হওয়ার পরেই কিন্তু পুরো বাস্তবায়িত হয়ে যাবে, সব জনসমক্ষে খুলে দেওয়া হবে মণ্ডপের দ্বার, এবং তখন কিন্তু আরও জিনিসটা ভালোভাবে প্রজেক্ট হবে, সেটা কিন্তু আশা রাখছেন উদ্যোক্তারা। এবং আপনারা সকলে আসুন এবং এই পুজোর আনন্দ উপভোগ করুন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। এবং আজকের লাইভ স্ট্রিমিং আর বেশি দীর্ঘায়িত করছি না, কারণ অনেকক্ষণই লাইভ করলাম এবং আমি পুরো জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরলাম, পুরোটাই প্রজেক্ট করলাম কিভাবে বিভিন্ন মণ্ডপ জুড়ে বিভিন্ন জায়গায় জায়গায় কিভাবে এই সমস্ত সামগ্রীগুলো রাখা হবে, লাট্টু রাখা হবে, দাবার ঘুঁটি রাখা হবে, এছাড়া লুডো ডাইসগুলো থাকবে, এবং কোথায় কিভাবে মানে কিভাবে অপেক্ষা করতাম আমরা খেলার জন্য আর কি, গ্রামাঞ্চলে বিশেষ করে যখন আমরা খেলার যে টাইমটা সেটা পেরিয়ে গেলে একটা মন উথাল পাথাল করতো যে কখন বেরোবো ঘর থেকে আর কি। তো সেই অপেক্ষার জন্য কিন্তু আমরা জানলা দরজা সেগুলোকেও কিন্তু জাস্ট প্রজেক্ট করা হচ্ছে এই পুজোর মাধ্যমে, এবং সেটা কিন্তু একটা ইউনিক হতে চলেছে। এবং আজকের লাইভ স্ট্রিমিং আর দীর্ঘায়িত করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা, বাই বাই, জয় মা দুর্গা।